মঙ্গলের দুপুরে মঙ্গল বার্তা বার্তা রাখা হলো রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। নেওয়া হলো সিদ্ধান্ত, দেওয়া হলো ঘোষণা। শিক্ষা দপ্তরে শীঘ্রই নিয়োগ হবে 915 পিজিটি শিক্ষক। মন্ত্রিসভার সিদ্ধান্তের কথা জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মহাকরণে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রিসভার সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন মন্ত্রী।
সাংবাদিক বন্ধুরা, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 915 জন post graduate teacher class 11 এবং 12 এর জন্য নিয়োগ করা হবে secondary education government of TRIPURA অধীনে। আপনারা জানেন যে আমাদের যে বিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে একটা শিক্ষক স্বল্পতাও রয়েছে পোস্ট গ্রাজুয়েট টিচার, এবং তার জন্যে শিক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে 915 জন পোস্ট গ্রাজুয়েট টিচার নতুনভাবে নিয়োগ করা হবে।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।